গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি এখানে সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ পরের দিনও নেমন্তন্ন ছিল মামা বাড়িতে, মামা শ্বশুর বাড়িতে যেতে হতো। তো সকাল সকাল আমি রেডি হয়ে গেছি। তো আমায় কেমন লাগছে অবশ্যই জানিও। তো এখানে দেখো ভাই চলে এসেছিলো টোটো নিয়ে, মানে আগের দিন তো চার চাকা নিয়েই গেছিলাম, আর ভাই যেহেতু যাচ্ছে যাওয়ার পথে তাই আমাকে নিয়ে যাবে। তোমাদের যাহা দাদা ভাই যেহেতু বাড়িতে নেই, উনি একটু প্রোগ্রামে বেরিয়েছে, তাই আমরা ভাইয়ের টোটোতে করে চলে গেলাম আমি আর মেয়ে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, অনেক মজারও আছে, তো দেখতে থাকো। তো এখানে তো টোটো করে যাচ্ছি। তো দেখো তারপর চলে এলাম মামা বাড়ি। এই হচ্ছে আমার মামা বাড়ি, মামা শ্বশুরের বাড়ি। আর এই যে কার্তিক ঠাকুর দেখে নাও, তোমরা দর্শন করে নাও। এই ঠাকুরটা পুজো হয়েছিল আগের দিন, সেটার ভিডিওটা তোমাদের দেখিয়েছি। তো আর এখানে দেখো সমস্ত মামি, এখানে আছে দুই মামি, এখানে সব মামি। দেখো কতগুলো মামি দেখাচ্ছি তোমাদেরকে। মামিদেরকে বলছি একটু হাই করে দাও তো মামি। তারপরে চলো ঘরের ভেতরে যাই। ঘরের ভেতরে দেখো, এই দেখো সবগুলো মামি। এটা সেজো মামি, ওইটা আর এক মামি, এটা ছোটো মামি, হ্যাঁ মামিদের গাদা। আর ওইটা হচ্ছে আমার যা। আর চলো মামা বাড়িটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে মেয়ে সামনে সামনে ঘুরে বেড়াচ্ছে, আর এখানে তো দুই মামি বসে রয়েছে। আর এদিকে দেখো এই ঘরটাতে আমার মামা মামিরা থাকে, যেই মামার বাড়িতে এসেছি সেই মামা মামি থাকে, এটা ঠাকুর ঘর। আর এদিকে চলো দেখিয়ে দিই, আমাকে একটু দেখিয়ে নিলাম। তো চলো এবার রান্নাঘরটা একটু দেখিয়ে আসি। আর এই ঘরটায় দেখো এটা দিদা শুয়ে আছে। দিদা সকালে উঠেছে তো অনেক ভালো লাগছে না বলে শুয়ে আছে দিদা। আর এই হচ্ছে মামিদের রান্নাঘর। চলো সমস্তটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। আর যারা যারা নতুন বন্ধু পুরনো বন্ধু অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। ভিডিওটা কমেন্ট করে লাইক করে দিও প্লিজ। আর এখানে দেখো রান্না বান্নার আয়োজন করা হচ্ছে, যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর আজকে সব নিরামিষ আছে রান্না বান্না খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হচ্ছে ফ্রাইড রাইস আছে, আলুর দম আছে, পনির আছে, মাটার পনির আছে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি দই, নিরামিষ খাবার দাবার আছে। তারপর দেখো আমরা চলে গেলাম সব মামিরা মিলে একটু পুরোনো বাড়িতে, মানে মামিদের একটা নতুন বাড়ি আর একটা হচ্ছে পুরোনো বাড়ি। সেই পুরোনো বাড়িতে চলে গেলাম। আর দুই সাইডে দেখো কত সুন্দর জঙ্গল, মানে গাছপালা হয়ে আছে, তো বেশ সুন্দর লাগছে মানে পরিবেশটা। গাছপালা দুদিকে গাছপালা, মধ্যেখানে রাস্তা। তো এই দেখো সব মামিরা মিলে একসঙ্গে যাচ্ছি আমরা, আর মেয়ে যাচ্ছে আগে আগে। তো মায়ের বাড়িটা চলো পুরোনো বাড়িটাও তোমাদের দেখিয়ে দেবো মায়ের বাড়িতে।
শীতকালের রোদ না,
আর রোদের জোরটাও ছিল তেমন। এই যে পুরোনো বাড়ি মামিদের, দেখো আগে মাটির বাড়ি ছিল, তারপর ছোটো পাড়া একটা পাকা বাড়ি করেছিল। আর এখানে কেউ এখন থাকে না, ওই আলে গালে আসছে একটু দেখে যায় বাড়ি ঘরগুলো। আর এই পুরো জায়গাটাই মামিদের। আর এখানে দেখো প্রথম ব্যাচ বসে পড়েছে খাওয়া দাওয়ার মেনু নিয়ে, সবাই ক্যাটারিং সার্ভিস করছে। আর এই যে আমার ভাই, এই ভাইয়ের টোটো করেই এসেছিলাম। তো পরে দেখো এই বয়স্ক মহিলাকে খাবার দিতে আসলাম আমি আর দুই মামি মিলে, ওনাকে শাড়ি দেওয়া হলো, তিন মামি মিলে আর আমি। তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো এরপরে আর তোমরা দেখতে থাকো, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। তো তারপরে দেখো এখানে মামিরা মিলে আবার একটু ফটো তুলেছিলাম, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।